শুভ দুপুর বন্ধুরা। শুভ কতখানি কি করে হবে আজকে জানি না, ভালো। কারণ হচ্ছে যে আজকে কাজের চাপ আছে প্রচণ্ড, এখনও পর্যন্ত একটা কাজ করতে পেরেছি। কাজ করতে মানে আজকে একটু একটু রেহাই, কারণ হচ্ছে যে শুক্রবার সুজনের কাজের চাপ বেশি আছে, আর জুম্মাবার যেহেতু ও নামাজ পড়তে যাবে, তারপরে আসবে। অনেকটা মোটামুটি 2টো বাজবে। তার মধ্যে হচ্ছে যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। এই হাঁড়ি নামানো আজকে, আজকে রান্না হবে এই হাঁড়িতে, বড় হাঁড়িতে। চালটা ধোবো। এই যে ভাত বসে গেছে রাস্তার লোকজনের। আর কাজু কিশমিশ 2 প্যাকেট সূর্য নিয়ে এসেছে, এগুলো লাগবে আজকে। আজকে স্পেশাল রান্না আছে। কাজের দিনে রান্না বান্না থাকলে বেশি একটু অসুবিধা হয়, চাপটা থাকলে বেশি অসুবিধা হয়। তাও তো সূর্য বাড়ি আছে, মানে এবেলা বাড়ি আছে, এবেলা শিফটিং কাজ করবে না, ও বেলা শিফট কাজ করবে। এই জন্যই করবে যাতে আমার একটু সুবিধা হয়। ও আছে বলে অনেকটা হেল্প হয়ে যায়। ও দাদুদেরকে খাইয়ে এলো, পুটুকে জল খাইয়ে এলো, সব এগুলো করে দেয়, আর আমি এই দিকটা সামলে নেব। ও না থাকলে খুব অসুবিধায় পড়ে যায় গো দুজনে, মানে বাইরের চাপটা থাকে বলে বেশি অসুবিধা। চলো গিয়ে রান্না করছি, তোমরা পরে দেখো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে আশীর্বাদ করো।